পঞ্চম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী তিন, গুরুত্বপূর্ণ একটি সমস্যা পাঁচ। দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। অর্থাৎ দুইটি গরুর মূল্য যত টাকা আর তিনটি ছাগলের মূল্য যত টাকা, এই দুটোর টাকায় মিলে অর্থাৎ যোগ করে এক হয়েছে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। আর একটি ছাগলের মূল্য দেয়া আছে চার হাজার পাঁচশত ষাট টাকা, আর একটি গরুর মূল্য কত? আমি আগে বলে রাখি যে একটি কোনো কিছু মান থাকলে সেটা আগে লিখতে হবে। তাহলে আমরা যদি যদি আগে লিখি একটি ছাগলের মূল্য, তারপর মোট ছাগল আছে কয়টি? তিনটি। তারপর এই একটি ছাগলের মূল্য দিয়ে আমরা তিনটি ছাগলের মূল্য বের করে নেব। শুরু করি। প্রথমে একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশত ষাট টাকা। একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশত ষাট টাকা। এবার একটি ছাগলের মূল্য আমরা লিখলাম। আমাদের ছাগল মোট আছে তিনটি, তাহলে সুতরাং তিনটি ছাগলের মূল্য, একটি ছাগলের মূল্য থেকে তিনটি ছাগলের মূল্য অবশ্যই বেশি হবে, তাই গুণ করতে হবে। আর সহজে বোঝার জন্য উপরে এক থাকলে গুণ হয়, এটা আমাদের আমাদের বোঝার একটা কৌশল। চার হাজার পাঁচশত ষাট গুণ এই তিন টাকা। এবার আমরা গুণ করব তিন শূন্য শূন্য তিন ছয় আঠারো এর আট, হাতে আমার এক, তিন পাঁচা পনেরো, হাতে রেখে ষোলো, হাতে আমার এক, তিন চারা বারো, হাতে রেখে তেরো, অর্থাৎ তেরো হাজার ছয়শত আশি টাকা। এটা হচ্ছে তিনটি ছাগলের মূল্য। এবার তোমরা লক্ষ্য করো, দুইটি গরু আর তিনটি ছাগল, এই দুটো অংশের মধ্যে তিনটি ছাগলের মূল্য আমাদের কাছে আছে। আমি আগেই বলেছি যে মোট থেকে যদি একটি পক্ষ বিয়োগ করা হয় তাহলে অন্য পক্ষ পাওয়া যাবে। মোট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা, তা থেকে যদি একটি পক্ষ তিনটি ছাগলের মূল্য বিয়োগ করা যায় তাহলে আমরা দুইটি গরুর মূল্য পেয়ে যাব। অর্থাৎ এবার আমরা লিখব যে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। তাহলে দুইটি গরু একত্রে মানে যোগ তিনটি ছাগলের মূল্য পঁয়তাল্লিশ হাজার আশি টাকা।
দুটি অংশের মধ্যে আমাদের তিনটি ছাগলের মূল্য আছে, তাহলে তিনটি ছাগলের মূল্য তেরো হাজার ছয়শত আশি টাকা। তিনটি ছাগলের মূল্য তেরো হাজার ছয়শত আশি টাকা। এই দুটি বিয়োগ করলে আমরা অর্থাৎ তিনটি ছাগলের মূল্য এবং তিনটি ছাগলের মূল্য এখানে আছে, অর্থাৎ আমরা যদি এই মোট মূল্য থেকে একটি পক্ষ তিনটি ছাগলের মূল্য বিয়োগ করতে পারি তাহলে দুইটি গরুর মূল্য পেয়ে যাব। অর্থাৎ আমরা লিখব সুতরাং দুইটি গরুর মূল্য বিয়োগ করব, শূন্য শূন্য সমান, তাই বিয়োগ করলে শূন্য হবে, আট আর আট সমান, তাই বিয়োগ করলে শূন্য হবে, শূন্য থেকে ছয় যাবে না, এই পাঁচ থেকে এক এখানে আনলাম, এখানে হলো দশ, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, এখানে থাকলো চার, চার থেকে তিন বিয়োগ করলে হবে এক, এখানে চার, চার থেকে এক বিয়োগ করলে হবে তিন, অর্থাৎ একত্রিশ হাজার চারশত টাকা। আমাদেরকে বলা হয়েছে যে একটি গরুর মূল্য বের করতে হবে, তাই আমরা লিখব সুতরাং এই দুইয়ের নিচে এক, একটি গরুর মূল্য। দুইটি গরুর মূল্য যদি একত্রিশ হাজার চারশত টাকা হয় তাহলে একটি গরুর মূল্য কম হবে, আর কম হলে বাঘ হয়। আর সহজে বোঝার জন্য যে নিচে এক থাকলে বাঘ, এটা বোঝার একটা কৌশল। একত্রিশ হাজার চারশত ভাগ এই দুই টাকা। এবার আমরা দুই দিয়ে একত্রিশ হাজার চারশোকে ভাগ করব। রাফ অংশে যদি আমরা দুই দিয়ে একত্রিশ হাজার চারশোকে ভাগ করি, প্রথমে দুই তিনের মধ্যে যাবে একবার, দুই একে দুই, বিয়োগ করব, তিন থেকে দুই বিয়োগ করলে এক, দুই একের মধ্যে যাবে না তাই এক নামিয়ে দিলাম, এগারো, দুই এগারো এর মধ্যে যাবে পাঁচবার, পাঁচ দুগুণে দশ, বিয়োগ করলে হবে এক। এবার আমরা চার নামিয়ে দিলাম, হলো চোদ্দ, দুই চোদ্দ এর মধ্যে যাবে সাতবার, সাত দুগুণে চোদ্দ, বিয়োগ করলে মিলে যায়। এবার এই দুটি শূন্য সরাসরি আমরা উপরে নিয়ে নিলাম, তাহলে পনেরো হাজার সাতশত টাকা। তাহলে পনেরো হাজার সাতশত টাকা। তাহলে আমরা উত্তর কি পেলাম, যে একটি গরুর মূল্য পনেরো হাজার সাতশত টাকা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।